সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। একটি কানাডার অন্টারিও প্রভিন্সের খবর। অন্টারিও প্রভিন্সের বিভিন্ন কলেজগুলো থেকে অলমোস্ট 10,000, হ্যাঁ, অলমোস্ট 10,000 শিক্ষকের চাকরি চলে যাচ্ছে এই ফলে, অর্থাৎ তাদের আর চাকরি থাকছে না। এখন সামারের বন্ধ, আপনারা জানেন, এর আগেও আরও অনেক চাকরি গিয়েছিল। তো এই ফলে 10,000 মানুষের চাকরি থাকবে না। তো এটি একটি অন্টারিওর ইকোনমির জন্য একটি বড় ধরনের ধস। আমি যদি প্রথমে একটু আমার নিউজের এই সোর্সগুলি যদি একটু বলি, আপনারা দেখছেন যে যেটা হচ্ছে যে কানাডার সিবিসি নিউজ এই খবরটি করেছে যে 10,000 মানুষের চাকরি চলে যাচ্ছে। ওদিকে গ্লোবাল নিউজ বলেছে যে অন্টারিওতে এই বিষয়গুলি অ্যালার্মিং। তো আজকের এই বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে কথা বলবো, কেন এমন হলো, কেন 10,000 লোকের চাকরি চলে গেল, ইকোনমির ইম্প্যাক্টটা কি পড়বে। তো আপনারা জানেন যে কানাডাতে এক সময় প্রচুর পরিমাণে অনেক কলেজ ছিল এবং কলেজগুলিতে পড়াশোনা করার পরে মানুষ স্টাডি পারমিট পেত, কিন্তু তারপরে খুব সহজেই স্টাডি পারমিটের পরে তারা পিআরের জন্য এলিজেবল হয়ে গেল। কিন্তু জাস্টিন ট্রুডোর একেবারে মাঝামাঝি সময় বা শেষ সময় তিনি ইমিগ্রেশনের ক্ষেত্রে একটি হযবরল অবস্থা করে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ভিজিট ভিসায় আসে। ভিজিট ভিসা আসার পরে তারা অ্যাসাইলাম ক্লেম করে। তো যার ফলে কানাডাতে মোট জনসংখ্যার প্রায় 7.5%ই হয়ে যায় হচ্ছে গিয়ে অস্থায়ীভাবে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অথবা তারা হচ্ছে গিয়ে অ্যাসাইলামধারী, অর্থাৎ ভিজিট ভিসা এসে থেকে যাওয়া। তো এই সংখ্যাটা এখন কমানোর সিদ্ধান্ত নিয়েছে কানাডা, যে করেই হোক কমাতে হবে, কারণ ইকোনমির উপরে একটি প্রেশার আসে, যার ফলে তারা ঠিক করেছে যে কলেজগুলিতে, অর্থাৎ এখন আর সব কলেজে পড়লেই তারা কেউ ওয়ার্ক পারমিট পাবে না, ওয়ার্ক পারমিট পাবে না, এবং যার ফলে এই কলেজগুলিতে এখন আর এনরোলমেন্ট নাই বললেই চলে। এখন আর এনরোলমেন্ট কিন্তু নাই বললেই চলে। কিছু কিছু নির্দিষ্ট সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলি ছাড়া, অর্থাৎ আমাদের আগের ভিডিওগুলি যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে সেই নির্দিষ্ট কিছু সাবজেক্ট ছাড়া মানুষ পিআরের জন্য এলিজিবল হচ্ছে, অর্থাৎ ওয়ার্ক পারমিটই পাচ্ছে না। তো ওয়ার্ক পারমিট যদি না পায় তাহলে কানাডায় কেন পড়তে আসবে? তো এর ফলে কানাডার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসা বন্ধ হয়ে গিয়েছে এবং যথারীতি স্টুডেন্ট নাই। তো স্টুডেন্ট না থাকলে পরে কানাডাতে আর আপনার চাকরিও নেই। আর ইউনিভার্সিটিগুলিতে আপনারা জানবেন যে কানাডায় 12 ক্লাস পর্যন্ত মোটামুটি কেউ পড়লে বাংলাদেশের মতো যারা লোকাল স্টুডেন্ট যারা আছে, লোকাল স্টুডেন্টদের ভর্তি পরীক্ষাতে কোনো ওইভাবে ভর্তি যুদ্ধ নাই, বিশেষ করে কিছু কিছু ইউনিভার্সিটিতে রয়েছে। তবে ম্যানিটোবা বলেন, সাসকাচুয়ান বলেন, এই সমস্ত প্রভিন্সের স্টুডেন্টরা কিন্তু অ্যাজ এ লোকাল স্টুডেন্ট তারা একটি নির্দিষ্ট নাম্বারে কোয়ালিফাই করলেই তারা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। যার ফলে কলেজে লোকাল স্টুডেন্টরা যারা ট্রেড কোর্স বা এইগুলি করে তারা ভর্তি হয়, কিন্তু কলেজে লোকাল স্টুডেন্টদেরও ভর্তি হতে কোনো সমস্যা হয় না। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আর লোকাল স্টুডেন্টদের ইউনিভার্সিটিতে ভর্তি হতে সমস্যা হয় না। তো যেটা হচ্ছে যে ইউনিভার্সিটি এবং কলেজগুলির আয়ের অন্যতম উৎস হচ্ছে গিয়ে আয়ের অন্যতম একটি উৎস হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এবং আপনারা জানেন যে লোকাল স্টুডেন্টদের চেয়ে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টিউশন ফির পরিমাণ অনেক কম, 1/3 হচ্ছে হয়তো লোকাল স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বেশি, তাও আবার লোকাল স্টুডেন্টদের জন্য লোন এইড এগুলি রয়েছে। তো অন্টারিওর মোট 24টি পাবলিক কলেজের মধ্যে 23টিতেই জানিয়েছে তাদের আন্তর্জাতিক শিক্ষার্থী অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ভর্তির হার 48% কমে গিয়েছে। তার আগে আবার একটু বলি যে যখন এই বিভিন্ন ক্যাপ জারি করলো, তারপরেও অনেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসেছে কানাডাতে এই সমস্ত কলেজগুলিতে, কিন্তু শেষ পর্যন্ত তারা যেহেতু গভর্নমেন্ট আরেকটি কঠোর নিয়ম আরোপ করেছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাসাইলাম করার ক্ষেত্রে, এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাসাইলাম বেড়ে গিয়েছিল কয়েক শত গুণে। তো এই ধরনের এই অ্যাসাইলামের প্রতিও তাদের কঠোর নিয়ম করার ফলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাসাইলাম হারও এখন আর কমে গিয়েছে বা অনেক হচ্ছেই না বলতে গেলে চলে। তো যার ফলে যেটা হচ্ছে যে 24টি কলেজের মধ্যে 23টি কলেজই জানিয়েছে যে তাদের স্টুডেন্ট ভর্তির হার 48% কমে গিয়েছে। তো এই ধাক্কা এতটি ছিল যে 2025-এর বসন্তে, 2025-এর বসন্ত নাগাদ বাতিল বা স্থগিত হয়েছে 600টিরও বেশি কলেজের প্রোগ্রাম। শুধু প্রোগ্রামই না, অন্তত 4টি কলেজের ক্যাম্পাস সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। এবং সবচেয়ে ভয়াবহ তথ্য হচ্ছে যে একটা প্রতিবেদনে দেখা গিয়েছে যে 19টি কলেজের 8,000-এর বেশি মানুষ ছাঁটাই হয়েছে, 8,000-এরও বেশি মানুষ ছাঁটাই হয়েছে এবং অন্যান্য সাপোর্ট স্টাফ সহ এই ছাঁটাইয়ের পরিমাণ $10,000। তো যারা এই নিউজটি নিয়ে আগ্রহী তারা অবশ্যই এই নিউজগুলি পড়ে দেখতে পারেন। তো কলেজগুলি এখন আর্থিক সংকটে ভুগছে, তাদের মেনটেন্যান্স চার্জ রয়েছে, এস্টাবলিশমেন্ট খরচ রয়েছে। এজন্য 2024 সালের দিকে গভর্নমেন্টও কিছু তাদের প্রণোদনা দেওয়ার চেষ্টা করছে কলেজগুলিকে টিকিয়ে রাখার জন্য। তো যেটা হচ্ছে যে এই 10,000 লোকের যে চাকরি চলে গেল, এটা কানাডার ইকোনমিতে আরেকটি বার্ডেন হবে। আরেকটি বার্ডেন হবে তারা যতদিন তাদের চাকরি থাকবে না, যারা ফুল টাইম কাজ করেছে মাফ করবেন, তারা ইআই পাবে, 9 মাসের মতো গভর্নমেন্টের কাছ থেকে ইআই পাবে, তারই কন্ট্রিবিউশনের টাকা। আপনারা জানেন যে কানাডায় কোনো কারণে যদি কোনো প্রতিষ্ঠান লে অফ হয় এবং সে যদি সেখানে ফুল টাইম কাজ করে থাকে বা ও যদি পার্ট টাইমের একটি নির্দিষ্ট অংশ কাজ করে থাকে, তাহলে সে গভর্নমেন্টের কাছ থেকে একটি ভালো অঙ্কের টাকা প্রত্যেক মাসে পায়। তো এই টাকাটা 8-9 মাস ধরে তারা পাবে। এর মাঝে তারা একটি চাকরি খুঁজে নেবে আবার। তো এই মুহূর্তে যেটা হচ্ছে যে অন্টারিওতে শুধুমাত্র একটি সেক্টরেই 10,000 মানুষের চাকরি চলে যাওয়া কানাডার ইকোনমির জন্য কিন্তু একটি অশনি সংকেত। আর এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসছে না, এর প্রভাব বিভিন্ন জায়গায় পড়ছে। কানাডার ইকোনমিতে পড়ছে, এখানে হাউজিং সেক্টরের প্রভাব পড়ছে। আপনারা জানেন যে টরন্টোতে আগে যে বাড়ি ভাড়াটা ছিল, এখন আর সেই বাড়ি ভাড়াটা নেই। বাড়ি ভাড়া অনেক কমে গিয়েছে, কারণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, বেশ কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট হোল্ডাররা চলে গিয়েছে। তো এর পাশাপাশি বাড়ির দামও কমে গিয়েছে। তো ইকোনমিতেও আরেকটি ইম্প্যাক্ট পড়ছে। তবে হ্যাঁ, বাড়ি ভাড়া এতদিন স্কাই রকেট, খুবই আকাশচুম্বী বাড়ি ভাড়া ছিল, এখন সেই বাড়ি ভাড়াটা আবার সহনীয় পর্যায়ে আসছে, কারণ মানুষ বেশি থাকার কারণে, বাড়ি কম থাকার কারণে বাড়িওয়ালারা কিন্তু বাড়ি ভাড়া বাড়িয়ে নিচ্ছিল। তো এই হচ্ছে পরিস্থিতি যে 10,000 মানুষের চাকরি এই বসন্তে নাই। এখন দেখা যাক আগামীতে কি হয়। যদি আবার পরিস্থিতি ভালো হয় তাহলে এই কলেজগুলি আবার খুলবে এবং তারা তাদের শিক্ষকরা তাদের শিক্ষকতা পেশায় ফিরে আসবে, অথবা এই 8-9 মাসের মধ্যে তারা যতদিন গভর্নমেন্টের সাহায্যগুলি পাবে, সেই সাহায্যের পরে তারা হয়তো আবার নতুন কোনো চাকরির দিকে খুঁজবে। আর একটু বলি যে যারা পড়তে আসতে চান কানাডাতে, কলেজগুলিতে পড়তে আসলে খুব সাবধান। অর্থাৎ সেই কলেজগুলিতে আপনি সেই সাবজেক্টগুলিতে আপনি ওয়ার্ক পারমিট পাবেন কিনা সেগুলো দেখে আসবেন। যদি ওয়ার্ক পারমিট যদি না পান তাহলে কিন্তু আসবেন না। তো ওয়ার্ক পারমিট প্রথমেই দেখবেন যে কলেজটা আপনার ডিএলআই ভুক্ত কলেজ কিনা, ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট কিনা, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আপনি যে সাবজেক্টে পড়তে আসছেন সেগুলি আপনি ওয়ার্ক পারমিট পাবেন কিনা গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে চেক করে আসবেন। তো চাকরি যাচ্ছে অনেকেরই। ভবিষ্যতে হয়তো আরও অন্ধকার দিক আসতে পারে এই ট্যারিফ নীতির কারণে এবং বিভিন্ন কারণে। বড় দেশ, অনেক বড় দেশ, অনেক natural resource, huge natural resource. এত কানাডাতে যে সমস্ত ন্যাচারাল রিসোর্স রয়েছে, পৃথিবীর অনেক কিছুই অনেকগুলি দেশ যোগ করলেও সেটা হবে না। তো এই হচ্ছে অবস্থা। এখন গভর্নমেন্টের উদ্যোগের উপরে ডিপেন্ড করে তারা কতটুকু সেই ন্যাচারাল রিসোর্সকে তারা ইউটিলাইজ করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আসলে মানুষ কমানো বড় কথা না, মানুষকে শ্রম বাজারে ঢুকানো, শ্রমের খাত সৃষ্টি করা, এগুলো যদি হয় তাহলে ইকোনমি ঘুরে দাঁড়াবে, না হলে এভাবেই চলবে। ধন্যবাদ।